যুক্তরাষ্ট্র থেকে প্রকাশিত একটা গণমাধ্যম থেকে কিন্তু এটা ক্লিয়ারলি বলা হয়েছে যে মার্কিন যুক্তরাষ্ট্রে তারা লিজ নিতে চাচ্ছে।
সেন্ট মার্টিন ৯৯ বছরের জন্য লিজ দেয়া হচ্ছে, কথাটা এটি কতখানি সত্য?
এটা আবার সরাসরি হচ্ছে আনসার দেওয়া কঠিন, কারণ আমি যদি আনসার দিই সেটা রেফারেন্স হবে, কিন্তু ঠিকানা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে প্রকাশিত একটা গণমাধ্যম থেকে কিন্তু এটা ক্লিয়ারলি বলা হয়েছে যে মার্কিন যুক্তরাষ্ট্রে তারা লিজ নিতে চাচ্ছে সাবমেরিন ঘাঁটি করার জন্য, অবকাশ কেন্দ্র করার জন্য, এবং এখন পর্যন্ত বাংলাদেশের তরফ থেকে এটার কোনো ধরনের হচ্ছে প্রতিবাদ আসে নাই। তার মানে এই জিনিসটাকে সত্য, কারণ এই আশঙ্কা দীর্ঘদিন ধরেই ছিল।
জি, এমনিতে জেনজিকে নিয়ে কিছু প্রশ্ন আছে, কিন্তু আমি যেটি বলতে এনসিপি কে নিয়ে, এবার আমেরিকায় যখন এনসিপি নেতা আসলেন তারা নাকি গানম্যান হায়ার করেছিলেন। এ বিষয়ে তারা মানে আসলেই তারা গানম্যান হায়ার করেছিলেন কিনা জানি না, কিন্তু তাদের গতিবিধি তো অনেক সীমিত এবার ছিলই। আমি দেখেছি তারা হোটেলের বাইরে খুব একটা কোথাও যায়নি, আর দুই একটা ফটো তুলেছে টাইমস স্কোয়ার কিংবা মেট্রোতে, সেগুলিও গভীর রাতে। ফলে বোঝা যায় তারা খুবই জি।
না না মানে এটাই তো ব্যাপার যে জেনজিদের নিয়ে কি করছে আমি বলি না, আমি ওভারঅল জেনজিদের নিয়ে বলি, ঠিক আছে? সেটা হচ্ছে ধরেন আমাদের আসলে হচ্ছে বর্তমান এই মানে ইন জেনারেল যদি এই জেনারেশনটা নিয়ে বলতে চাই, এটা আমি অ্যাজ এ হোল জেনারেশনদের কোনো দোষ দিই না। তার কারণটা হচ্ছে দেখেন যে কালচারাল চেঞ্জ দুইটা উপায়, তো অ্যাবস্ট্রাক্ট চেঞ্জ, বিল্ডিং বানানো, বড় কিছু হওয়া, আর একটা হচ্ছে ইউজড হওয়া, অ্যাবস্ট্রাক্ট চেঞ্জটা, একটা হচ্ছে মেটেরিয়ালিস্টিক। মেটেরিয়ালিস্টিক হচ্ছে ধরেন কোনো কিছু বানাইলাম, একটা নতুন আমি হচ্ছে একটা নতুন মোবাইল কিনে নিয়ে আসলাম, সেটা হচ্ছে ধরেন হচ্ছে একটা মেটেরিয়ালিস্টিক একটা কালচারাল চেঞ্জ। আর এটাকে আমি কিভাবে ব্যবহার করছি সেটা হচ্ছে হচ্ছে আপনার অ্যাবস্ট্রাক্ট চেঞ্জ। তো এই অ্যাবস্ট্রাক্ট যে কোনো চেঞ্জকে আপনার মানে ইউজ হওয়ার জন্য সময় লাগে, কিন্তু আমরা বিগত 2 দশক যদি চিন্তা করি, আমরা কিন্তু এই টেকনোলজির প্রভাব খুব দ্রুত পেয়েছি। মানে একটা সাথে সাথে প্রতি বছর হচ্ছে আপনার আইফোনের আপডেট আসছে, প্রতি বছর নিত্য নতুন টেকনোলজি আসছে, চ্যাট জিপিটির কারণে অনেক কিছু হাতে মুঠো, সে কারণে হচ্ছে এই নতুন জেনারেশন বিভ্রান্ত হওয়া অস্বাভাবিক না। সেম জিনিস কিন্তু হচ্ছে আপনার নেপালে হয়েছে। নেপালে আপনার দেখেন হচ্ছে যে এরকম একটা আন্দোলন হয়েছে, সেই আন্দোলনেও কিন্তু দেখেন কি অদ্ভুত, সেই আন্দোলনেও কিন্তু হচ্ছে স্নাইপারের ব্যবহার হয়েছে, এবং সেখানকার যে জেএনজি বা নতুন প্রজন্ম, তারা কিন্তু দুদিনের মাঝে স্বীকার করেছে যে আমাদের আন্দোলন বেদখল হয়ে গিয়েছে, আমাদের আন্দোলনে এক্সটার্নাল ইন্ডিকেটর হয়েছে। তো ভুল করার সমস্যা না, কিন্তু ভুলটা স্বীকার করে সেটা রেকটিফাই করার চেষ্টা করে। যে কারণে কিন্তু আপনি দেখেন যে আপনার নেপালে যে একটা অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে, তারা খুব ক্লিয়ারলি শুরুতেই হচ্ছে উনি ইলেকশনের ডেট দিয়ে দিয়েছেন, শুরুতেই উনি বলেছেন যে এই শাসনতান্ত্রিক কোনো পরিবর্তন আনা ইন্টারিম গভর্নমেন্টের কাজ না, অর্থাৎ যে একটা টাসল একটা ভুল হয়েছে, পরবর্তী কাজ হচ্ছে সেটাকে রেকটিফাই করা। কিন্তু বাংলাদেশে সমস্যাটা যে জিনিসটা হয়ে গিয়েছে যে আমাদের মানে ইগোজনিত কারণের কারণে অনেকে স্বীকার করতে পারছে না যে জিনিসটা ভুল হচ্ছে। তো তাদের প্রতি কথা হচ্ছে যে ভাই মানে শুধুমাত্র নিজের ইগোকে স্যাটিসফাই করার জন্য আপনার টেকনোলজি ব্যবহার না করে বা কোনো একটা রিজিড আইডিওলজিতে না থেকে রেদার দেন দুনিয়াতে কি হচ্ছে, কিভাবে হচ্ছে, এবং গত 14 বছর এই 14 মাস এই সরকার আসলে কি করেছে, তার কতটুকু জনগণের পক্ষে গিয়েছে, কতটুকু বিপক্ষে গিয়েছে, সেই বিষয়গুলো যদি সবাই একটু হচ্ছে নিরপেক্ষভাবে জাজ করার চেষ্টা করে, তাহলেই আমাদের মনে করেন হচ্ছে এখান থেকে উত্তরণ আসবে।
জি পলাশ, আমি শেষ করব, কিন্তু আরেকটি প্রশ্ন না করলেই নয়, সেটা হচ্ছে আপনি দৃকের শহিদুল আলম প্রসঙ্গে। তিনি গাজা ফ্লোটিলা এক করছেন, আপনি জানেন এটি নিশ্চয়ই অনেক আলোচনা হচ্ছে। অনেকেই এরকমটি মনে করছেন, এটি পারসেপশন নাকি এর পেছনে কোনো ব্যাকগ্রাউন্ড আছে, নিশ্চয়ই আপনি বলতে পারবেন, যে অনেকেই বলছেন যে ডক্টর ইউনূস যখন ব্যর্থ হবে তখন শহিদুল আলমকে সামনে আনা হবে, সেজন্যই তাকে ফোকাস করা হচ্ছে, তাকে হাইলাইট এই সফরও নাকি সেই উদ্দেশ্যে।
না, দেখেন শহীদ এই না, এটা কিন্তু হচ্ছে ধরেন মানে মানুষজন বলে না হচ্ছে ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ভয় পায়, এক নোবেল জয়ী বাংলাদেশে কি সর্বনাশ করেছে এটা তো মানুষজন বুঝতে পেরেছে, এই কারণে আসলে মানুষজন আশঙ্কা করে, এবং এই আশঙ্কা হচ্ছে আপনার খুব বেশি ভ্রান্ত না। এখন দেখেন শফিকুল আলমের যে ব্যাপার, শফিকুল আলম, এই শহিদুল আলম কিন্তু এবার সফর সঙ্গী ছিল আপনার হচ্ছে এই
শহিদুল আলম, শফিকুল আলম না, শহিদুল আলম।
না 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 শহীদুল আলমের বলছি, শহীদুল আলম কিন্তু হচ্ছে ডক্টর ইউনূসের সফর সঙ্গী ছিল আপনার জাতিসংঘে, রাইট?
রাইট, হ্যাঁ।
তো আপনি দেখেন, আপনি যদি যে কোনো ইন্টারন্যাশনাল বিষয়কে যদি আপনি অ্যাটেনশন আনতে চান, ফোকাস আনতে চান, জাতিসংঘের আপনার হচ্ছে অধিবেশনের থেকে বড় হচ্ছে স্টেজ তো আর কিছু হইতে পারে না। বিশ্বের সকল দেশের হচ্ছে রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান এখানে আসছে। তো যে কোনো ধরনের প্রোটেস্ট বলেন, প্রতিবাদ বলেন, সেটাকে তো ওইখানে স্টেজ করাই গুরুত্বপূর্ণ। এই শহীদুল আলমকে আমরা দেখলাম যে নিউ ইয়র্কের হচ্ছে আপনার আইফোন অ্যাপল স্টোরে গিয়ে হচ্ছে উনি চেক ইন দিতে পারছেন, কিন্তু আমরা কিন্তু উনি যে কতদিন হচ্ছে নিউ ইয়র্কে ছিলেন এই আপনার হচ্ছে ফিলিস্তিন ইস্যু নিয়ে কোনো কথা বলতে দেখি নাই। উনি একটু আর্লি ফিরে আসলেন, দেশে ফেরার পর থেকে উনি হচ্ছে এই ফ্লোটিলাতে যাওয়ার বিষয়ে, সুমুদ ফ্লোটিলাতে যাওয়ার বিষয়ে কিছুদিন উনি অ্যাক্টিভিজম করলেন, জিজ্ঞাসা সামনে ছবি টবি তুলেন, এবং এরপরে হচ্ছে উনি ইতালির রোম হয়ে হচ্ছে এখানে রওনা দিলেন। প্রথম দিকে উনি এমন ভাবে বয়ান দেওয়ার চেষ্টা করছিলেন যে খুব আস্তে আস্তে কথা বলছেন, মনে হয়েছে এই আক্রান্ত হয়ে গেল, ওই আক্রান্ত হয়ে গেল। পরবর্তীতে জানা গেল যে সুমুদ ফ্লোটিলা যেটা আছে তাদের যে জাহাজ বহর 41টা, ওনারা সেটার পার্টি না, তারা হচ্ছে ফ্লোটিলা সলিডারিটি, যেটা আরেকটা জাহাজ যারা অনেক পিছনে আছে, যেখানে বেসিক্যালি ডাক্তার এবং নার্সদের সমন্বয়ে গঠিত, তারা সেখানে হচ্ছে আপনার যাচ্ছে, এবং তারা আলটিমেটলি মানে গতকালকে পর্যন্ত মনে হচ্ছে তারা গ্রিস সীমানাতেই ছিল, ওইদিকে যাই নাই। বাট উনি যেভাবে হচ্ছে ধরেন ঘন্টায় ঘন্টায় আপলোড দিচ্ছিলেন, এই জিনিসটাই কিন্তু হচ্ছে আপনার বড় প্রশ্নবোধক চিহ্ন করে। কারণ এটা নিয়ে যারা ধরেন গ্রেটা থানবার্গ, সে দীর্ঘদিন ধরে নিয়ে অ্যাক্টিভিজম করছে, এবং আমি এই পুরো জিনিসটার উদ্দেশ্য নিয়ে হচ্ছে কিছু বলতে চাই না। তার কারণটা হচ্ছে যে নিশ্চিতভাবেই এখানে যারা গিয়েছেন তাদের মাঝে সরাসরি ফিলিস্তিনের যে আপনার ইস্যুটাকে সামনে আনার জন্য গিয়েছেন, মন থেকে ধারণ করেন, লালন করেন, এমন লোকজন বেশি আছে। কিন্তু একই সাথে আপনি এটা জিনিসটা বুঝতে হবে যে যখন জাতিসংঘ অধিবেশন চলছে, যখন এই অধিবেশনই হইতে পারতো হচ্ছে আপনার এই আপনি ইসরায়েলি আগ্রাসন বলেন বা ফিলিস্তিনিদের স্বাধীনতা বলেন, সেটা সবচেয়ে বড় প্ল্যাটফর্ম, সেখানে সকল আলোচনা এই অধিবেশন বাদ দিয়ে এই সমুদ্র ফ্লোটিলায় গিয়ে ঠেকলো। তাহলে এটা তো নিশ্চয়ই হচ্ছে আপনার একটা প্রশ্নবোধক চিহ্ন। আপনার এখন দেখেন তারা আমরা লাইভ ট্র্যাকার দেখাচ্ছে, কোন জায়গায় আছে, কি করছে না করছে, এটা দিয়ে আলটিমেটলি কি ফিলিস্তিনে কোনো লাভ হয়েছে? লাভ হয় না। কিন্তু যখন সকল দেশের রাষ্ট্রপ্রধান ইউএনএ আছে, সেখানে যদি তারা এই প্রোটেস্টটা করতো, সেখানে তো তার বেটার আউটকাম আসার সুযোগ ছিল। তো শহিদুল আলম যখন একজন সরকারি প্রতিনিধি হিসাবে অধিবেশন যাওয়ার সুযোগ পাওয়ার পরে কোনো বক্তব্য দেয় নাই, সেখান থেকে কোনো একটা মেসেজ নিয়ে এসে দেশে ফিরে আসলেন, হঠাৎ করে 3 দিন অ্যাক্টিভিজম করে উনি হচ্ছে সমুদ্র ফ্লোরিডায় চলে গেলেন। তো এই যে আশঙ্কাটা মানুষের, এই আশঙ্কাটা তো ভুল না। তো এই যে এই ঘটনার প্রতিটা জিনিস হচ্ছে পরতে পরতে ভণ্ডামি। উনি কি জানতেন না যে তার যে আপনার হচ্ছে গার্জিয়ান ডক্টর ইউনূস বা তার যে বন্ধু যাকে সে এই ক্ষমতায় বসার জন্য এত চেষ্টা করছে, সে নিজামী গঞ্জুলি নামের একটা ইহুদি অ্যাপোলজিস্ট প্রোগ্রামের সাথে হচ্ছে এর সাথে আপনার প্রোগ্রাম করেছে, করে সেটাকে বিশ্ব নেতাদের নাম দিয়ে হচ্ছে মিডিয়া কাভারেজ নিচ্ছে, সেটা জানে না। সে এই ফেব্রুয়ারি মাসে হচ্ছে জর্জ সরোসের ছেলে আলেকজান্ডার সরোস এসে হচ্ছে শহীদুল আলমের দিক গ্যালারির বাসায় বসে আপনার হচ্ছে ছাদে বসে ছবি তুলে যায় নাই। তো আপনার যখন পরতে পরতে এরকম ভণ্ডামি থাকবে, তখন আপনার বৈধ কোনো কাজেও বা আপনার সৎ উদ্দেশ্যের কাজেও তো মানুষজনের কাছে কোয়েশ্চেন তুলবে। শহীদুল আলম ক্ষেত্রে তাই হয়েছে।
হুম। আর উনি কেনই বা জাতিসংঘে ডক্টর ইউনূসের সফর সঙ্গী হলেন? রাষ্ট্রীয় পয়সা খরচ করে প্লেন ভাড়া, হোটেল ভাড়া এগুলো দিয়ে তিনি কেনই বা সফর সঙ্গী হলেন? আবার কেনই চলে গিয়ে তড়িঘড়ি করে ফ্লোটিলাতে গেলেন? এটা নিয়ে কিন্তু অনেক প্রশ্ন তৈরি হয়েছে। এবং আপনি যেই যেই মানে কিন্তু আমি যেই প্রশ্নটি করেছিলাম সেটির উত্তর কিন্তু পেলাম না, যে এটি কোনো মানে ইঙ্গিত কিনা, এটা কোনো
না, এটা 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 ধরেন হচ্ছে যে মানে তারা তো ডক্টর ইউনূস কে দেওয়া হচ্ছে না।
দেখুন সবই তো মেটিকুলাস ডিজাইন।
হ্যাঁ, আমি সেটাই বলছিলাম আপা, যে ডক্টর ইউনূস যে হচ্ছে না, পারছে না, এটা এটা কিন্তু মোটামুটি তার নিয়োগকর্তারা হচ্ছে বুঝে গিয়েছে। কারণ হচ্ছে যে তারা ধরেন আমি আপনাকে কোনো একটা জায়গায় অ্যাপয়েন্ট করলাম এবং আমার বেসিক কিছু হচ্ছে ডিমান্ড আছে, আপনি অ্যাপয়েন্ট করার বিনিময়ে আপনি আমাকে এই ফেসিলিটি গুলো দিবেন। একই সাথে কিন্তু আমি এটাও চাবো না যে আমাকে যে দিচ্ছেন এটা আপনি হচ্ছে একদম মানে খুললাম খুললাম ভাবে সবাই সামনে জানুক বা এর মাধ্যমে রিটালিয়েশন তৈরি হোক। সো আপনি ডক্টর ইউনূস যে ফেসিলিটি তার স্টেক হোল্ডার দিতে যাচ্ছে, প্রতিটা জিনিস নিয়ে কিন্তু হচ্ছে রিটালিয়েশন হচ্ছে, সাধারণ মানুষজন জানতে পারছে, সাধারণ মানুষজন এটা প্রতিবাদ করছে, দেশে প্রতিবাদ করতে না পারলে বাইরে প্রতিবাদ করছে, এই বিষয়গুলো আসছে। সো ডক্টর ইউনূসের কাছ থেকে যে ধরনের আপনার এক্সপেকটেশন তার নিয়োগকর্তাদের ছিল সেটা সে ফুলফিল করতে পারে নাই। এই অবস্থায় তার উত্তরসূরি তৈরি করার চেষ্টা থাকতেই পারে, সেটা এই যে এনসিপির ভিতরে হইতে পারে, সেটা জামাতের ভিতরে হইতে পারে, সেটা শহীদুল আলমও হইতে পারে। কারণ যারা ডলারে বিক্রি হয় তারাই তো হবে এই আপনার হচ্ছে এজেন্ট।
জি, সেই আর কোনো কিছু তো আর লুকায়িত থাকে না, প্রকাশ্যই হতেই মানে হবেই আর কি। যাই হোক, এখানে আনিসুর রহমান একটি প্রশ্ন করেছেন যেটি সেনাপ্রধানকে নিয়ে খুব আলাপ আলোচনা হচ্ছে যে সেনাপ্রধান ভারত যাচ্ছেন না, কারণ কি হতে পারে? এর আগে আমরা শুনেছিলাম তিনি অন্য একটি বৈঠকে গেছেন, কিন্তু আসলে গিয়েছিলেন ভারতে। হচ্ছে এটা কি? সেনাপ্রধান করছেনটা কি?
না, সেনা প্রধানের প্রসঙ্গটা যেহেতু আসলো, আমি অন্য কোনো বিষয় বলতে চাই না, যাবে কি যাবে না এটা হচ্ছে তাদের ব্যাপার, এটা তাদের সিদ্ধান্ত, এটা নিয়ে কথা বলার কিছু না। কিন্তু আমি যে জিনিসটা বলতে চাই সেটা হচ্ছে যে গত 14 মাস বাংলাদেশ সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি ক্ষমতায় নিয়ে আপনার হচ্ছে বাংলাদেশে মাঠে আছে। আমার মনে হয় সেনাপ্রধানের একবার চোখ বন্ধ করে এই চিন্তাটা করা উচিত যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে 14 মাসে যে বয়ান উনি 5ই আগস্ট দিয়েছিলেন যে দেশের মানুষের নিরাপত্তা নিশ্চিত করবেন, সেই কাজ উনি কতটা করতে পেরেছেন। ইন্ডিয়ার ভারত সফরের থেকে এই কোশ্চেন গুলো অনেক বেশি জরুরি। সেনাপ্রধানের একবার চিন্তা করা উচিত, যখন আরাকান আর্মি দিনের পর দিন আমাদের হচ্ছে জেলেদের ধরে নিয়ে যাচ্ছে, সেখানে আপনি কিছু করতে পারেন না, কিন্তু যখন হচ্ছে পার্বত্য অঞ্চলে আদিবাসীরা একটা দাবি নিয়ে প্রতিবাদ করে, সেই প্রতিবাদে হচ্ছে আপনি গুলি চালিয়ে তিনজনকে হত্যা করেন। আপনি একটা হচ্ছে কিংস পার্টির লোকদেরকে হচ্ছে আপনার এপিসি তে আপনার হচ্ছে কি বলে প্লেজার ট্রিপের মতো ট্রিপ দেন, কিন্তু সাধারণ গোপালগঞ্জে সাধারণ লোকদের বুকে গুলি চালিয়ে হচ্ছে আপনার হাত রক্তাক্ত করে। সো সেনাবাহিনী বা সেনা প্রধানের এই বিষয়গুলো আরো অনেক জরুরি, সে বাইরে যাবে কি যাবে না এই বিষয়গুলোর থেকে। বাস্তবতা হচ্ছে যে আমাদের এই গত 14 মাসে যে কাজগুলো হয়েছে তার সুপিরিয়র রেসপন্সিবিলিটি এখন তো আওয়ামী লীগের না, আওয়ামী লীগ এখন শাসন ক্ষমতায় নাই। আওয়ামী লীগ প্রতিটা নেতা কর্মী শুধুমাত্র নিজের প্রাণ হাতে নিয়ে হচ্ছে বাঁচার চেষ্টা করছে, এই পরিমাণ অত্যাচার নির্যাতন হচ্ছে। তাহলে গত 14 মাসে যত দেশ বিরোধী চক্রান্ত হয়েছে, যত দেশ বিরোধী অ্যাক্টিভিটিস হয়েছে, যত দেশ বিরোধী চুক্তি হয়েছে, তার দায়ভার এক ডক্টর ইউনূসের, দুই তাকে সর্বতোভাবে সহায়তা করা এই সেনাবাহিনীর। এবং সেনাবাহিনী নিজের এই চিন্তা করা উচিত সে কোথায় যাবে না যাবে, অন্যরা তাদের কি ভাবছে, তার থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে দেশের মানুষের কাছে সে কি জবাব দিবে। এই জবাবও কিন্তু দিতে হবে, এই জবাবও তাদেরকে দিতে হবে।
জি জি, আমি একটু রাষ্ট্রপতি সম্পর্কে কিছু বলবেন নাকি? তার প্রশ্নপত্র ফাঁস হলো, প্রশ্নপত্র মানে না, চিঠিপত্র ফাঁস হলো, আপনি দেখেছেন নিশ্চয়ই তার চিঠিটি যেটি ফাঁস হয়েছে।
এটার ব্যাপারে আমি জাস্ট একটা কথাই বলি আপা, আমরা কিন্তু রাষ্ট্রপতির তরফ থেকে রাষ্ট্রপতিকে মানে সরকার ভেঙে দেওয়ার একটা বক্তব্য দেখতে চেয়েছি, দেখেছি, যার পিছনে হচ্ছে আমি সামরিক বাহিনীর প্রধানদের তিন প্রধান দাঁড়িয়েছিল। এর বাইরে আপনার হচ্ছে উনি কিন্তু একটা সাক্ষাৎকার দেওয়ার সুযোগ পেয়েছিলেন, সেই সাক্ষাৎকারে উনি বলেছেন যে উনি মন্ত্রী পরিষদ সচিবকে ফোন দিয়েছেন বা অনেক চেষ্টা করেও মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য মানে পদত্যাগ করেছে এই ধরনের কোনো কাজ খুঁজে পান নাই। সো এই একটা বক্তব্যের পরে কিন্তু গত 14 মাসে তার কোনো ধরনের বক্তব্য বয়ান বিবৃতি আমরা হচ্ছে দেখতে পাই নাই, ঠিক আছে। সো এই যে চিঠিগুলা বা যাই তার সামনে আসুক না কেন, এটা কতটুকু উনি করছেন বা কতটুকু তাকে মেড আপ করা হচ্ছে, কারণ যারা আপনার হচ্ছে সরাসরি সুপ্রিম কোর্টের রায়কে আপনার হচ্ছে ম্যানুফ্যাকচার করে হচ্ছে তারা হচ্ছে শাসন ক্ষমতা দখল করে ফেলতে পারে, যখন বিচারপতিরা হচ্ছে সামরিক আপনার হচ্ছে আপনার হেফাজতে ছিল, সে যারা সুপ্রিম কোর্টের রায়কে হচ্ছে আপনার এরকম ম্যানুফ্যাকচার করতে পারে, সেখানে প্রধান বিচারপতি বা রাষ্ট্রপতি যার পাবলিক অ্যাপিয়ারেন্স এমনিতেই কম, আমাদের শাসন ব্যবস্থার স্ট্রাকচারে ওনার নিজের থেকে আসলে স্বতঃপ্রণোদিত হয়ে কিছু করার সুযোগ নেই। সেখানে এই চিঠিটা আদৌ উনি লিখেছে কিনা বা যত বক্তব্য, বয়ান, বিবৃতি উনার স্বাক্ষরিত বলে হচ্ছে প্রকাশ হচ্ছে, সেটার ফাইলগুলো আদৌ ওনার কাছে যায় কিনা সেটা নিয়ে আমার ডাউট আছে। তো এই কারণে ওনার ব্যাপারে, ব্যক্তি ওনার ব্যাপারে আমার কোনো বক্তব্য নাই, কারণ এই যে ওনার তরফ থেকে, ওনার অফিসের তরফ থেকে যত জিনিসই এখন পর্যন্ত এসেছে কিনা এসেছে, আমি একটাকেও বিশ্বাস করি না।